এই যে চলছে মুড়ি মাখামাখি, এই আপনারা কি জিলাপি দিচ্ছেন এর মধ্যে?
না,
না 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 না,
হুম,
জিলাপির সাথে আমাদের সম্পর্ক খুব ভালো, কিন্তু আমরা দিচ্ছি না।
আমরা জিলাপি বিরোধী, মানে এই যে ইসের সাথে মুড়ি মাখার সাথে জিলাপি মিক্স করায় আমরা ইয়ে করি না, সমর্থন করি
জি।
আমরা
না।
আচ্ছা
আসলে মিয়ানমার থেকে আসি নাই, তো আমরা যেহেতু মিয়ানমার থেকে আসি নাই সেহেতু আমরা মুড়ি মাখার সাথে জিলাপিটা দিতে অভ্যস্ত না।
আচ্ছা, জিলাপিটা আসলে অনেকেই তো জিলাপি দেয়, ভালো লাগে, আমারও মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু আসলে আপনারা কেন দিবেন না? জিলাপি দেওয়া তো ভালো, এটা স্বাদ অন্যরকম একটা স্বাদ হয়, অনেক মজা লাগে।
ওই যে বললাম আমরা মিয়ানমার থেকে আসি নাই,
তাহলে কি যারা জিলাপি এসে মুড়ি মাখার মধ্যে জিলাপি দেয় তারা সবাই মিয়ানমার থেকে এসছে? হ্যাঁ, আ-
ম্যাক্সিমাম আরাকান।
সব রোহিঙ্গা, রোহিঙ্গা।
আপনি কি তাদেরকে আরাকান বলতে চাচ্ছেন?
আরাকান বলতে চাইছি, রোহিঙ্গা বলতে চাইতেছি না আমি, আরাকান।
আমি সরাসরি রোহিঙ্গা বলবো তাদেরকে।
জি, এই এই পাশে দেখছেন তিনি এখনো কাজে ব্যস্ত, ব্যস্ত সময় পার করে তিনি স্ক্রিপ্ট লিখছেন।
অনেক ব্যস্ত আছে এই যে।
তো আপনি কি জিলাপির সাথে মুড়ি মাখা পছন্দ করেন না মুড়ি মাখার সাথে জিলাপি?
ওরে ভুয়া জিনিস নিয়ে আসো।
জি, আপা আ, কি যেন বললেন?
ভুয়া ভুয়া এসব ভুয়া কথা আমরা বলি না।
আরেকজনে আরেকজনে মুখে দিয়া পালাইছে
আচ্ছা,
টেস্ট করতে গিয়া।
না, তুমি আমারে এখন কিছুই দাও না, আমি রোজ তো থাক থাক,
দিল ইসলাম ভাই কই?
আর ঝাল বাড়ান, ঝাল বাড়ান।
ঝাল কমছে,
এ বোম্বাই আনেন নাই না?
আরে না, এই রোজা টোজা রাইখা জাল খাওয়া যাবে।
ঘুমে পাই নাই, ঘুরছি। হ্যাঁ, ঝাল খাওয়াইলে ক্ষতি।
আজান দেয় না এখনো, কিন্তু সবাই খাওয়া শুরু করে দিচ্ছে।
কে খাইছে আপনি ধরে রাখছে আপনার মতো।
কি বলে? রাজা আজান কখন শেষ?
এই ইয়ারে খালেদ বাইরে দিতে হইব।
মনের আজানই বড় আজান।